রাধে রাধে বন্ধুরা, আগামী মঙ্গলবার পূর্ণিমার দিন ঘরে তুলসীতলায় পুঁতে দিন এই জিনিসটি। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদে ঘর ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। নতুন বছর সামনেই আসতে চলেছে পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি বৈশাখ মাসে পড়লেও পূর্ণিমা তিথিটি হচ্ছে চৈত্রী পূর্ণিমা। এটি বছরের শেষের পূর্ণিমা। তাই এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ বিশেষভাবে পূজা করা হয়। এই বিশেষ দিনটিতে যদি চান আপনি আপনার ঘরে সুখ শান্তি বজায় থাকুক এবং নতুন বছরে প্রচুর অর্থ এবং সৌভাগ্য আসুক, তাহলে আপনার বাড়ি তুলসীতলায় তাতে এই বিশেষ জিনিসটি পুঁতে দেবেন। এর ফলে আপনার পরিবার থেকে সব বাধা বিপত্তি দূর হবে, পরিবার ভরে উঠবে সুখ শান্তি ও সমৃদ্ধিতে। কখনো এই কাজটি করবেন ও কিভাবে এই কাজটি করবেন সবই জানবো আজকের ভিডিও থেকে। কাজটি আপনারা করবেন মঙ্গলবার দিন সূর্যোদয়ের থেকে সূর্যাস্তের মধ্যে। তুলসী গাছ বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো, ঘরের বাতাবরণকে শুদ্ধ করে। তাই তুলসী গাছে প্রত্যেক দিন সকালবেলা জল অর্পণ করা উচিত। সন্ধেবেলায় প্রত্যেক দিন ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এই কাজগুলি কিন্তু নিত্যকর্মের মধ্যেই পড়ে। বৈশাখ মাসে তুলসী গাছে জলধারা সেটি স্থাপন করা অত্যন্ত ভালো, কারণ বৈশাখ মাসে যে প্রচণ্ড তাপদাহ থাকে তাতে তুলসী গাছে সারা দিনে জলের প্রয়োজন হয়। বৈশাখ মাসে তুলসী গাছে সারাদিন জল দেওয়া অত্যন্ত ভালো। তাই বৈশাখ মাসে যারা এখনও জলধারা স্থাপন না করে থাকেন তাহলে এখনই স্থাপন করুন। পূর্ণিমার দিন যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই পূর্ণিমার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে সূর্যোদয়ের আগেই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। উঠেই ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর নাম মনে মনে স্মরণ করতে হবে। সেই দিন ভালোভাবে বাড়ি ঘরদোর পরিষ্কার করবেন। মা লক্ষ্মী এমন ঘরে আসেন না যেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান সেরে নেবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে পূর্ণ নদীতে স্নান করতে পারেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে গায়ে মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিতে পারেন এবং আপনারা ঘরে সেদিন গঙ্গার জল ছেটাতে ভুলবেন না। ঘরের মুখ্য দরজায় সেদিন এক ঘটি জল ঢেলে দেবেন। এরপর আপনি ঠাকুর ঘরে আসবেন এবং সেদিন মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন। হলুদ ফুল দিয়ে পূজা করবেন। সেদিন হলুদ রঙের মিষ্টিও নিবেদন করতে পারেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে নেবেন। এছাড়াও আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে নেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করে নেবেন। অবশ্যই দুটি অখণ্ড পান মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে নিবেদন করবেন। সেই পান দুটির ওপর আপনারা কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করবেন। এই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত ভালো। এগুলি সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে।
মঙ্গল সামগ্রীগুলি পানিতে দেওয়ার আগে পানিতে অবশ্যই চন্দনের তিলক করে নেবেন, তারপর মঙ্গল সামগ্রীগুলো দেবেন। মঙ্গল সামগ্রীর মধ্যে আছে অখণ্ড আতপ চাল, হলুদের গাঁট, কড়ি, সুপারি দিয়ে দেবেন। এই সামগ্রীর মধ্যে অন্ততপক্ষে তিনটি সামগ্রী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের উদ্দেশ্যে দিতে পারেন এবং সেই দিন নারকেল নাড়ু ও আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দিতে পারেন। নারায়ণ ভগবানের ভোগে অবশ্যই তুলসীপত্র দেবেন এবং যে জল নিবেদন করবেন তাতেও তুলসীপত্র দেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করে নিয়ে আপনারা যা মনস্কামনা আছে তা জানিয়ে আপনি ঠাকুর ঘর ত্যাগ করবেন। কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদগুলি তুলে নেবেন এবং মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে যে মঙ্গল সামগ্রীগুলো রেখেছেন সেই সামগ্রীগুলো তুলে নেবেন এবং একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে চলে আসবেন আপনার তুলসী তলায়। এই দিন তুলসী মাকে কাঁচা দুধ সহযোগে জল অর্পণ করবেন। অবশ্যই একটি ফুল দেবেন, তারপর যেই জিনিসগুলি এনেছেন সেগুলি পুঁতে দেবেন। এই কাজটি কিন্তু সূর্যাস্তের আগেই করতে হবে, না হলে এর ফল কিন্তু পাবেন না। কারণ সন্ধেবেলা যখন আমরা সন্ধ্যা দিই তখন তুলসী গাছে হাত দিতে নেই, যখন তখন তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়, এতে হিতের বিপরীত হয়। তুলসী গাছে হাত দেওয়ার উত্তম সময় হচ্ছে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং যখন সূর্যোদয় হয়েছে তখন তুলসী গাছে জল নিবেদন করা উচিত। এই বিশেষ কাজটিও করবেন যখন সূর্যের আলো রয়েছে। সকালবেলার সময় এই কাজটি করতে পারেন। মা লক্ষ্মী নারায়ণ ভগবান এই মঙ্গল সামগ্রীগুলি যদি তুলসী তলায় পুঁতে দেন তাহলে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। পরিবার থেকে নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা আপদ বিপদ সব দূর হবে। এই দিন আবার হনুমানজির জন্মদিন তিথি। আর হনুমানজি ছিলেন প্রভু শ্রীরামের সবচেয়ে বড় ভক্ত। প্রভু শ্রীরাম হলেন নারায়ণ ভগবানের সপ্তম অবতার। তার এই বিশেষ তিথিতে নারায়ণ ভগবান ও মা লক্ষ্মীর বিশেষ পূজা গৃহস্থ বাড়িতে করুন। বাড়ির সমস্ত আপদ বিপদ দূর হবে এবং হনুমানজির কৃপাতে। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।